Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। নতুন ভিডিওর সাথে সাথে তোমাদের সবাইকে জানাই Rashmoni's world অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো এখন সকাল সাড়ে দশটার মতো বাজে, আমি একদম স্নান করে নিয়েছি। আর আজকে শাশুড়ি মা রান্নাবান্না করছেন, তো আমি একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, একটু বাজারে যাব। তোমরা আগের দিন আমার ভিডিওতে দেখেছো যে আমি একটা সোনার জিনিস ভেঙে ফেলেছি, মানে ইচ্ছে করে অবশ্য না, ভেঙে গিয়েছে অজান্তে। তো সেটা নিয়ে আমার খুবই মন খারাপ করেছিল। তো সেই জন্য আমাকে বরমশাই বলল যে এত মন খারাপ করো না, অল্পতে এত কেন ভেঙে পড়ো, হেনা তেনা। যাই হোক মোটিভেট করেছে। তো বললো যে আমি ওটা তোমাকে কালকে নিয়ে আসবে আর ওটা দিয়ে আমি নতুন বানিয়ে দেবো বা কিছু। তো আমি এখনও শ্বশুর বাড়িতেও কাউকে জানাইনি যে আমার এটা ভেঙে গিয়েছে। তো সেই জন্য মানে যাচ্ছি, দেখা যাক, মানে ওটা দেবো আর দিয়ে কি নেওয়া যায়। তো অবশ্যই পেন্ডেন্টই নেবো, কারণ ওরকম আমার একটা আছে, বাট একটু বড় দেখে নেবো। এটা অনেকটা ছোটো ছিল আর এটা আমার খুব পছন্দের ছিল। মানে এটা আমি যে হারে ব্যবহার করেছি, আমার অন্যান্য যে সমস্ত জুয়েলারিগুলো আছে সেগুলো আমি সে হারে ব্যবহারই করিনি। এটা আমি কন্টিনিউ বিয়ের পর থেকে মানে যা পরা শুরু করেছি, মানে কোথাও গেলে আমি এটা পরে নিই, মঙ্গলসূত্রের সাথে বা এই টার্সেলের সাথে আমি এটাই পরে নিই। কিন্তু এটা ভেঙে গিয়েছে, আমার এত মন খারাপ হয়েছে কি বলবো আর। আর ও যে আমাকে কিছু বলবে না সত্যি আমি ভাবতেই পারিনি। আর ও যে বানিয়েও দেবে বলেছে সেটাও ভাবতে পারিনি। তো যাই হোক, বানিয়ে দেবে বলেছে, তো আমি অবশ্যই নেব, আর নিতে তো হবেই। তো ওটা আমাকে অ্যাকচুয়ালি আমার পিসিমণিদের দিয়েছিল, তো অনেক পছন্দের জিনিসটা ছিল, টার্সেলটা খুব পছন্দের। আর তো ভেঙে গিয়েছে, যাই হোক সেটা আমি সারিয়ে নিয়ে আসবো। সারিয়ে বলতে ওটা দিয়ে দিতে হবে। কীভাবে ভেঙেছে তো তোমাদের আমি দেখাবো। তার যে নিচে পাতা থাকে সেটা পুরো একদম ভেঙে কোথায় পড়ে গিয়েছে আমি খুঁজেও পাইনি। মানে যতক্ষণ ভিডিওটা করেছিলাম মেলাতে গিয়ে ওখান পর্যন্ত ছিল, তারপরে আসার পথেই আমার কোথাও একটা পড়ে গিয়েছে, মানে সোয়েটার টোয়েটারের সাথে জড়িয়ে বা কিছু একটা করে মোটামুটি পড়ে গিয়েছে। তো যাই হোক, সেটা যাব। তো এখন হচ্ছে দেখো আমি খেয়ে নিচ্ছি। আর আজকে মা রান্না করেছিল, তো আমি মাছের ঝাল খাবো না, মাছের ভাজা খাবো। তো সেই জন্য মা মাছ ভাজা রেখেছে, শাক ভাজা আর ফুলকপি দিয়ে ডাল। তো তারপরে দেওরমশাইয়ের সাথে আমি চলে এসেছি আমাদের দোকানে। তো দোকানে এসে বসে রয়েছে, আমি জানি ও আমাকে অনেকক্ষণ ওয়েট করাবে। তো তারপরে দেখলাম আমার একটা পার্সেল এসেছে, আমি অর্ডার করেছিলাম, তো পার্সেলটা নিয়ে নিলাম। আর তারপরে আমি একাই চলে এসেছি সোনা দোকানে, ও আর আসেনি, এত ব্যস্ত হয়ে গেছে, তো সেই জন্য একাই চলে আসলাম। বললো একা যাও, আমি ফোন করে নেবো। তো তারপরে দেখো আমার জিনিসটা কীভাবে ভেঙেছিলো, ওই নিচের ফুলটা ভেঙে গিয়েছে। সোনার যা দাম কি বলবো, আমি যেদিন গেছিলাম ওই দিন ছিল ষাট হাজার পাঁচশো টাকা। ঠিক সোনার দামটা কতই যাবে আমি আর জানি না। তো যাই হোক, আমার দোকানের কাজ মিটিয়ে আমি বাড়ি চলে এসেছি। তো চলো কি কিনলাম দেখো।
তো ফ্রেন্ডস, কালকে তো আমি হচ্ছে গিয়ে সোনা দোকানে সমস্ত কাজ মিটিয়ে বাড়ি চলে আসছিলাম, আর রাত হয়ে গেছে অনেকটা আসতে, তো সেই জন্য ভিডিও কমপ্লিট করা হয়নি। তো কালকে আমি একটা অনলাইনে জিনিস অর্ডার করেছিলাম, কালকে অর্ডার করিনি, কয়েকদিন পরেছিলাম, তো কালকে এসেছে গতকাল। তো চলো সেই জিনিসটা তোমাদের সাথে শেয়ার করি।
তো সামনে আমার একটা অনুষ্ঠান বাড়ি রয়েছে, আর যেহেতু শীতকাল তো ভাবলাম যে এটা অর্ডার করি আর এটার সাথে শাড়িটা পরে যাব, কারণ আমি খুব একটা সোয়েটার টোয়েটার পরি না, তো সেই জন্য ভাবলাম এরকম একটা ব্লাউজ টাইপের কিছু অর্ডার করি, তো এটার উপরে শাড়িটা পরে যাব। আর যখন যাব তখন কিছু চাদর টাদর গায়ে দিয়ে যাবো, কারণ সত্যি কথা বলতে চাদরে আমি খুব কমফোর্টেবল ফিল করি। তো ভাবলাম চাদর গায়ে দিয়ে যাবো, সেখানে গিয়ে চাদরটা খুলে রেখে যাব। তো চলো কি অর্ডার করেছিলাম সেটা শেয়ার করি। তো এই যে তো এই যে এরকম একটা টপ অর্ডার করেছিলাম, তো ফুল হাতায় অর্ডার করেছি, কারণ যেহেতু শীত আর এটা শীতের জন্যই ঠিক আছে, অন্য সময় তো পরা যাবে না, তো সেই জন্য এইটা অর্ডার করেছিলাম। আর এটা হচ্ছে কাপড়টা না এরকমভাবে স্ট্রেচেবল আর হাই নেক রয়েছে। তো এই যে তো চলো, আর আমার জিনিসটা তো কি হয়েছিল সেটা তোমাদেরকে তো বললাম। তো যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখন আমার বাড়ির কেউ জানে না, কাউকে আমি বলিও নি। আমার খুব মন খারাপ লাগছিলো, তো সেই জন্য আমাকে বলেছিল বরমশাই যে তুমি ওটা নিয়ে দোকানে যাবে আর কত কি দাম নেয় তোমাকে একটা নতুন বানিয়ে দেবো। কিন্তু আমি কালকে নতুন নেওয়া হয়নি, নিলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।